হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখো সুন্দর দুটো কালারিং মাছ তৈরি করেছি। তো দেখে যেন সত্যি যে কালারিং মাছগুলো হয় সেরকমই দেখতে হয়েছে দেখো। তো পুরো ভিডিও অবশ্যই দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর কেমন করে তৈরি করেছি সেটাও খুব ভালো করে বুঝতে পারবে। তো দেখো কতটা সুন্দর লাগছে মাছ দুটো দেখতে। পেছন দিকে দেখো দুটো লাঠি মতো দিয়ে দিয়েছি, যাতে মাছগুলো শক্ত হয়ে মানে সোজাভাবে থাকে, যেহেতু পাতলা কাগজ দিয়ে তৈরি করা যার জন্য। তো কেমন করে তৈরি করলাম দেখো। প্রথমে আমি মাছের বডি তৈরি করতে আমি এখানে হলুদ মাছটা তৈরি করে দেখাবো, কারণ আকাশি কালারের মাছটা কিন্তু আগে থেকেই আমি তৈরি করে রেখেছিলাম। তো হলুদটা আমি এখন তৈরি করে দেখাচ্ছি। তো দেখো আমি প্রথমে মাছের বডি তৈরি করতে যে হলুদ পেপার কেটে নিয়েছি, তো সেখানে একটা পেন দিয়ে আমি একটু এঁকে নিলাম মাছের আকৃতি। তো এবার কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এই পেনটাতে কালি নেই, তো সেই রকম একটা পেন আমি এখানে ব্যবহার করেছি। এভাবে কাঁচি দিয়ে এখন কেটে নেব। তো যারা আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব চ্যানেলটাতে কিন্তু করে দিও। দেখো মাছ বডি কিন্তু কাটা হয়ে গেছে, মানে তৈরি করা হয়ে গেছে মাছের বডি। এবার আমি একটা স্কেচ পেন দিয়ে আমি মাছের মাথাটা তৈরি করছি, চোখ তৈরি করব, আর হচ্ছে মাছের আঁশগুলো এঁকে নেব। তো এইভাবে আমি মাছের আঁশ এঁকে নিচ্ছি। দেখো মাছের আঁশ আঁকা হয়ে গেছে। এবারে আমি মাছের মাথার দিকে একটু মাঝখান সোজা কাঁচি দিয়ে কেটে দিয়েছিলাম, তো সেখানে একটু আঠা দিয়ে একটার ওপরে আরেকটা দেখো এভাবে চেপে লাগিয়ে দিলাম, যাতে একটু মাথার আকৃতিটা ভালো করে বোঝা যায় সেই জন্যে। দেখো এরকম করে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এবার আমি চোখটা এঁকে নেব। চোখটা আঁকা হয়ে গেছে। এবারে আমি একটা সিলভার কালারের পেন দিয়ে আমি আঁশের ওপরে একটু ডিজাইন করে দিচ্ছি, আবার একটু কালারটা দিয়ে, যাতে একটু চকচকে হয় আর দেখতে বেশি ভালো লাগে যার জন্য।
তো দেখো এভাবে চকচকে লাগছে, কতটা সুন্দর লাগছে এই সিলভার কালারের মানে কালারটা দেওয়ার জন্যে। তো এবারে আমি মাছের লেজ তৈরি করব। লেজ তৈরি করার জন্যে দেখো চৌকো একটা পেপার নিয়েছি, পেপারটার এক কোণ থেকে আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, একবার এপাশ করে একবার ওপাশ করে এভাবে পুরোটা আমি ভাঁজ দিয়ে নেব। এভাবে কিন্তু একটা আমি দেখো হলুদ রঙের তৈরি করে রেখেছি, তো দুটো একসঙ্গে জোড়া লাগিয়ে আমি মাছের লেজটাকে তৈরি করব। এখানে একটা দেওয়া যেতে পারে একটা পেপারেও, তো দুটো দিয়েছি যাতে দেখতে বেশি ভালো লাগে যার জন্য। এবার একে ভাঁজ করে এর মাঝে দেখো একে একটু আঠা দিয়ে আমি জোড়া লাগিয়ে দিচ্ছি, দিয়ে এর মাঝে আমি হলুদ যে লেজটা তৈরি করেছি তো সেটাকে বসিয়ে দেব, দিয়ে জোড়া লাগিয়ে দেব। খুবই সহজভাবে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস এভাবে কাগজ দিয়ে তৈরি করা যায়। তোমরা কিন্তু একবার ট্রাই করলেই খুব সহজেই পেরে যাবে। দেখো মাঝখানে বসিয়ে দিয়েছি হলুদটাও। এবারে এটাকে রেখে দেবো সাইডে একটু আঠাটাকে শুকাতে। এবারে আমি মাছের গালটাকে তৈরি করব। একটা লাভ মতো আমি এখানে কাটিং করে নেব, ছোট্ট পেপার নিয়েছি। কাটিং করে নিয়ে আমি এখানেও দেখো একটু সিলভার কালার দিয়ে একদম সাইডগুলো একটু এঁকে নিচ্ছি, রাউন্ড করে নিলাম। তো পেছন দিকে আঠা দিয়ে আমি এবারে মুখে বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু মাছের গালের মতো দেখতে লাগবে। এবারে আমি মাছের পাখনা দুটোকে তৈরি করব। তো দুটো আলাদা আলাদা করে কেটে নিলাম। এবারে আমি একটু কাটিং করে নিচ্ছি মোটামুটি করে। দেখো একটা হয়ে গেছে, আমি আরেকটাকেও এভাবে কাটিং করে নেব। দুটোই হয়ে গেছে। এবারে আমি সিলভার কালারের পেনটা দিয়ে একটু হালকা হালকা করে দাগ দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে যার জন্য।
আঠা দিয়ে এবারে দেখো আমি জোড়া লাগিয়ে দিচ্ছি মাছের দুদিকে দুটো পাখনা জোড়া লাগিয়ে দেবো এভাবে পেছন দিক দিয়ে লাগাচ্ছি দেখো। আর এখানে যে হলুদ লাঠিটা মতো দেখতে পাচ্ছ কাগজের তৈরি, ওটা পেছন দিকে আমি আঠা দিয়ে লাগিয়ে দেবো যাতে মাছটা একদম সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এবারে আমি আঠা দিয়ে দেখো পেছনে লেজটা লাগিয়ে দিচ্ছি। লেজ লাগাতেই কিন্তু পুরো মাছের মতোই আকৃতি চলে আসবে। একটু আঠা দিয়ে দেখো বসিয়ে দিলাম। দেখো একদম কিন্তু সুন্দর মাছ তৈরি হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে খুব খুব সহজে কিন্তু মাছ তৈরি করে ফেললাম। তো কেমন হয়েছে দেখো, কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদের খেলার জন্যও কিন্তু এভাবে তৈরি করা যেতে পারে বা সাজিয়ে রাখার জন্য ঘরেতে। কতটা সুন্দর হয়েছে দেখো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট করে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।